তোমার নানি দাদির গল্প নয় যেটা, ও একটা জাতকে আক্রমণ করে দেবে, আর আমরা নোংরা রাজনীতির খেলায় পড়ে চুপচাপ বসে থাকবো। তৃণমূলের ভাইদেরকে বলবো, আজকে আপনার ওই ভাঙড়ের ওদেরকে বলেছে দাঙ্গাবাজ, কালকে আপনি আপনার অধিকারের কথা বলতে গেলে দিবাংশু চোখেও কিন্তু আপনি দাঙ্গাবাজ হয়ে যাবেন, যদি এখন না প্রতিবাদ করেন। এখন আপনাকেও প্রতিবাদ করতে হবে। আচ্ছা আপনি বলেন, এটা কি বলা ওর উচিত হয়েছিল? আপনার সাধারণ মানুষ বলুন যে ভাইজান নাও ঠিক বলেছে। ওখানে পুলিশের ওপর আক্রমণ করেছে, একটা প্রমাণ কেউ দেখাতে পারবেন আপনারা? উল্টে মার খেয়েছে, মাথা ফাটিয়েছে, খালে পড়ে গিয়েছে, মানুষ কিন্তু উল্টে রিয়াকশান দেয়নি, যতটা সংযতার পরিচয় দিয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে তারা উল্টে রিয়াকশান দেয়নি। একে বুকের ওপরে ভিতরে ক্ষোভ জ্বালা যে আমার সম্পত্তি চলে যাচ্ছে, আমার বাপ দাদুদের রাখা সম্পত্তি চলে যাচ্ছে, আর তার উপরে আমাকে লাঠিচার্জ করছে পুলিশে। তারপরও উল্টে তাদের এই সমস্ত সম্প্রদায়কে দেগে দিচ্ছে। তাই আপনাদের বলবো, একটু আপনারা সজাগ থাকবেন। এই ধরনের কিছু মানুষ লুকিয়ে আছে, তাদেরকে আমাদের চিহ্নিত করতে হবে।